করতে হবে, তবে অতিরঞ্জিত খোদার চাইতে বেশি সৃষ্টিকে মহাব্বত করা যাবে না। ও বন্ধু, দুনিয়ার মানুষ দেখবেন সন্তান যখন মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ার জমিনের মাধ্যমে আসে, চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন পর্যন্ত নেফাস থাকে, ঠিক কিনা কথা বলেন? নেফাস পাড়ি দেওয়ার সাথে সাথে যদি মনে করেন চল্লিশ দিন পার হয়ে গেল, চল্লিশ দিন পার হওয়ার পরে আপনার নেফাসটা বন্ধ হয়ে গেল। নেফাস বন্ধ হওয়ার পরে আপনি যদি ওই মহিলার উপরে নামাজটা ফরজ হয়ে যায়, কোন মহিলা যদি নেফাস বন্ধ হওয়ার পরে নামাজ না পড়ে তাহলে কিন্তু ওই মহিলা গুনাহগার হয়ে যাবে, ঠিক কিনা কথা বলেন? ও বন্ধুরে, ও আমার যুবক ভাইরা, মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। এই জন্য আমি আলোচনার মাধ্যমে আয়াত কারিমা টানলাম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দেখবেন অনেক মহিলারা যখন সন্তান দুনিয়ার জমিনের মাধ্যমে জন্মদান করে চল্লিশ দিন পার পার হওয়ার পরেও কিন্তু মহিলারা নামাজ পড়তে চায় না। একটা অজুহাত দেয়, সন্তান কোলের মাধ্যমে জামা কাপড়ের মাধ্যমে প্রস্রাব করে দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? ও বন্ধুরে, এই যে আপনি কথাটা বললেন, সন্তানকে দোষারোপ করলেন, সন্তানও কিন্তু গুনাহগার হয়ে গেল। নিষ্পাপ সন্তানটাকেও আপনি গুনাহগার বানা দিলেন, নিজেও গুনাহগার হয়ে গেলেন। সন্তানকে যেমন গুনাহগারের দিকে ঢেলে দিলেন, গুনার কারণে আপনার কথা বলার কারণে, সাক্ষী দেওয়ার কারণে সন্তান গুনাহগার হয়ে গেল, ওই সন্তানটা জাহান্নামী হয়ে যাবে এবং আপনিও জাহান্নামী হয়ে যাবেন। ও বন্ধুরে, গুনাহ থেকে বাঁচতে হলে নিজে সংযত হতে হবে এবং সন্তানকেও আপনি নিরাপদ রাখতে হবে, গুনাহ থেকে হেফাজত করতে হবে, ঠিক কিনা কথা বলেন? অনেক মহিলারা যখন নেফাসের সময়টা পার হয়ে যায়,
অনেক মহিলারা কি করে যে মহিলারা নামাজ পড়তে চায় না, ঠিক না কথা বলেন? হায়েজের একটা সীমা রেখা রয়েছে, তিন দিন তিন রাত অথবা সর্বোচ্চ দশ দিন দশ রাত। এর কম হলো অসুস্থতা, বেশি হলো অসুস্থতা। এই যে আমলগুলা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, অনেক মহিলা জানে না, অনেক মা বোনেরা জানে না, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যেহেতু সলাতুল ইশার ওয়াক্ত হয়ে গেছে, আমাদের মাঝে আমাদের খুবই নিকটে আমাদের মেহমান মেহমান শাহ আমাদের মাঝে তাশরীফ এনেছেন, আমাদের স্টেজকে রৌনক করেছেন আমাদের বর্তমানে জাতীয় আশরাফি ইসলামিয়া দাখিল মাদ্রাসার জামে মসজিদের সম্মানিত খতিব, উদারমারা সিনিয়র মাদ্রাসার উপাধ্যক্ষ হযরতুল আল্লাহ জনাব মাওলানা রফিকুল ইসলাম সাহেব, তিনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন। আমাদের মাঝে এখন আমাদের স্টেজকে রৌনক করবেন।